আবহাওয়ার পূর্বাভাসে বেশ খানিকটা পরিবর্তন আসতে চলেছে বাংলার বিভিন্ন এলাকার জন্য। কি সেই পরিবর্তন সেই সমস্ত ব্যাপারে জানাবো। তার সাথে বলে দিই যে আবারও কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে একটু একটু করে ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে চলেছে, সেটা সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের তিন তারিখ, মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। আজ এই মুহূর্তে সকালের কথা যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে উইন্ড প্যাটার্নে কিন্তু বিশেষ কোনো পরিবর্তন আসেনি গতকালকের তুলনায়। এই মুহূর্তে এর আগে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং মধ্য পশ্চিমাঞ্চল অর্থাৎ উত্তর অন্ধ্র লাগোয়া এলাকাতে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা এই মুহূর্তে মহারাষ্ট্রের উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলে এবং সংলগ্ন গুজরাটের পূর্বাঞ্চলের উপরে অবস্থান করছে। এর সাথে মনসুন ট্রাপ কিন্তু এই মুহূর্তে দক্ষিণ ভারত এবং সংলগ্ন মধ্য ভারতের উপর দিয়ে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু দক্ষিণ থেকে উত্তর দিক বরাবর অর্থাৎ দক্ষিণবঙ্গ বা দক্ষিণ বাংলাদেশ থেকে উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে যাচ্ছে। তবে এই যে আর্দ্রতা যাচ্ছে, এই আর্দ্রতাকে উপরে তোলার মতো ট্রপোস্ফিয়ারের উপরিস্তরে না তুলতে পারলে তো সেটা মেঘে পরিণত হবে না, তার আগে তো সেটা শুধু জলীয় বাষ্পই থেকে যাবে। তো সেই জলীয় বাষ্পকে মেঘে পরিণত করার মতো বা বজ্রগর্ভ মেঘে পরিণত করার মতো কোনো রকম সিস্টেম এই মুহূর্তে ওড়িশা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাতে অবস্থান করছে না। এর ফলে কি হচ্ছে, দক্ষিণ দিক থেকে যে আর্দ্রতা উত্তরবঙ্গের দিকে যাচ্ছে, প্রথমত খেয়াল করবেন যে হাওয়ার গতিবেগ কিন্তু আজকে কিন্তু কমে গেছে। ফলে এই যে আর্দ্রতা সেটা কিন্তু যাওয়ার গতিবেগ অত্যন্ত কম এবং লাগাতার বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা যোগান রয়েছে। দক্ষিণ থেকে উত্তর দিকে যাওয়ার সাথে সাথে উত্তরবঙ্গ হয়ে তারপর কিন্তু এটা কার্ভ করে আবার পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারতের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো এই আর্দ্রতার গতিবেগ অত্যন্ত কম হওয়ার জন্য কি হচ্ছে, সকাল থেকেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে উড়িষ্যার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু আর্দ্রতার যোগান আজকে অন্য দিনের তুলনায় কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। ফলে গতকালকের তুলনায় আজ কিন্তু আর্দ্র অস্বস্তিকর গুমোট গরমের পরিমাণ বাড়তে চলেছে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে, পার্শ্ববর্তী আরও বিভিন্ন এলাকাতে। উত্তরবঙ্গের দিকেও কিন্তু একটু একটু করে গরম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি আজ কোথায় কেমন হওয়ার সম্ভাবনা রয়েছে একটু দেখে নেওয়া যাক। যেহেতু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে আর্দ্রতার যোগান বাড়তে চলেছে, সেই সাথে ভ্যাপসা গুমোট গরমের পরিমাণ বাড়তে চলেছে, তাই বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা জানি সাধারণত বাতাস একমুখী হয়ে জোরালো গতিবেগে বয়ে চলে গেলে সেখানে ইনস্টেবিলিটি বা অস্থিরতা থাকে না, কিন্তু যেহেতু বাতাসের গতিবেগ কমতে চলেছে তাই অনুমান করছি যে আজ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে মূলত দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবারও কিন্তু বলছি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না, এই ধরনের পরিস্থিতি থাকারই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু কোনোভাবেই ভারী বৃষ্টি নয়, প্রধানত হালকা, কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি এই ধরনেরই হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা কিন্তু শর্ট স্পেলে হবে, অর্থাৎ খুব বেশিক্ষণ যে টানা চলবে তা কিন্তু নয়। এরকম পরিস্থিতি আজ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। দক্ষিণ বাংলাদেশের ক্ষেত্রেও এই পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা, ঝাড়খণ্ড ওড়িশাতেও এই একই রকমের পরিস্থিতি আজ থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে। বিহারের ক্ষেত্রেও এই একই পরিস্থিতি থাকতে চলেছে। উত্তর দিকের পরিস্থিতিটা একটু অন্যরকম। আমরা জানি উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে কিন্তু হিমালয়ের বিস্তৃতি রয়েছে, যেরকম উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলা, আসামের কিছু জায়গা, মেঘালয়ের বিভিন্ন এলাকা, বাংলাদেশেও সিলেটের কাছাকাছি কিছু এলাকা, এই এলাকাটার উপর দিয়ে কিন্তু হিমালয় পর্বতমালা রয়েছে। তারপর সেটা আবার একটা অংশ অরুণাচলের দিকে যাচ্ছে, আবার এখান থেকে কিন্তু আরাকান রেঞ্জের পর্বত শুরু হচ্ছে ভারতের উত্তর পূর্বের বিভিন্ন রাজ্য এবং পার্শ্ববর্তী এলাকার দিক থেকে। এদিকেও কিন্তু যদিও উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো হিমালয়েরই অন্তর্গত, তারপরে দক্ষিণ দিক থেকে আরাকানের রেঞ্জ শুরু হচ্ছে, তো এদিকেও কিন্তু পাহাড় রয়েছে। তো এই যে লাগাতার আর্দ্রতা সেটা দক্ষিণের এলাকাতে বাধাপ্রাপ্ত না হলেও, যেহেতু আজ ইনস্টেবিলিটি তৈরি হচ্ছে তাই খানিকটা বাধাপ্রাপ্ত হবে, কিন্তু তার বেশিরভাগটা কিন্তু উত্তর দিকে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা। ফলে আজকে সেপ্টেম্বরের তিন তারিখ মঙ্গলবার থেকে শুরু করে পরবর্তী চার বা পাঁচ দিনে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, যেরকম পাহাড়ি এবং তরাই ডুয়ার্সে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে উত্তর দিনাজপুর এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, সিকিমের বিভিন্ন জায়গা, বাংলাদেশের রংপুর ডিভিশনের বিভিন্ন এলাকা, সেই সাথে রাজশাহী ডিভিশনে উত্তরাঞ্চলে বগুড়া এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, ময়মনসিংহ সিলেট ডিভিশনের বিভিন্ন জায়গা, সেই সাথে মেঘালয়ের বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন জায়গা, ত্রিপুরার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা এবং আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ, হাইলাকান্দি, হাফলং এই এলাকাগুলোর দিকে এখানে কিন্তু পরবর্তী চার পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা আছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তুলনায় বা দক্ষিণ বাংলাদেশের তুলনায় সেটার পরিমাণ কিন্তু বেশি থাকার সম্ভাবনা। তবে এখানেও কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি, আর কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। আর এই এদিকের বৃষ্টিটা কিন্তু মোটামুটি স্ক্যাটার হইতে, অর্থাৎ বিক্ষিপ্তভাবেই হওয়ার সম্ভাবনা, সব এলাকাতে কিন্তু সমানভাবে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে না। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকাল থেকে কি পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে? প্রথমত যে নিম্নচাপ এই মুহূর্তে পশ্চিম ভারতের দিকে গেছে, সেই নিম্নচাপের টানে মনসুন ট্রাপ দক্ষিণেই রয়েছে, যেটা খুব ধীর গতিতে একটু একটু করে কিন্তু উত্তরের দিকে ওঠার সম্ভাবনা থাকছে। উত্তরের দিকে কবে নাগাদ উঠতে পারে? সেপ্টেম্বরের পাঁচ তারিখ বা ছয় তারিখ নাগাদ উত্তরবঙ্গের দিকে মনসুন ট্রাপ ওঠার সম্ভাবনা থাকছে, বা তার আগেও কিন্তু উঠে যেতে পারে। তবে মনসুন ট্রাপের এই যে পূর্ব প্রান্তের অংশটি সেটা কিন্তু এই মুহূর্তে সেরকম অ্যাক্টিভ নয়, অর্থাৎ ম্যাক্সিমাম ময়েশ্চারের যোগান কিন্তু পশ্চিম ভারতের দিকেই থাকছে। তো এর ফলে কি হতে পারে? আপাতত আগামীকাল সেপ্টেম্বরের চার তারিখ, পরবর্তী দিন সেপ্টেম্বরের পাঁচ তারিখ, এই দুই দিনও দক্ষিণের বিভিন্ন এলাকার জন্য কিন্তু সেভাবে বৃষ্টি সম্ভাবনা কিন্তু নজরে আসছে না। প্রধানত বিক্ষিপ্তভাবে বা আইসোলেটেড ওয়েতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। অর্থাৎ প্রধানত কিন্তু আমরা হালকা বৃষ্টির পূর্বাভাসে দিচ্ছি, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে এবং তাও কিন্তু বিক্ষিপ্তভাবে বা আইসোলেটেড ওয়েতে এরকম সম্ভাবনাই থাকছে। এর পরবর্তীতে একটু একটু করে আবহাওয়াতে পরিবর্তন আসবে। তবে এই যে আজকে সেপ্টেম্বরের তিন তারিখ থেকে গুমোট গরমের পরিমাণ বাড়তে চলেছে, সেটা কিন্তু লাগাতার আগামীকাল থেকেও মানে কন্টিনিউ থাকবে। তারপর যত সময় যাবে সেটা কিন্তু বাড়তে থাকবে, কিবা দক্ষিণ কিবা উত্তর, সর্বত্রই পুরো এই রেঞ্জটা জুড়ে কিন্তু গরমের তীব্রতা অনেকটাই বাড়তে চলেছে, যেটা ভাদ্র ভাদ্র মাসের কুখ্যাত বা বিখ্যাত যেটাই বলুন না কেন, সেই গরমকে কিন্তু আরও একবার মনে করিয়ে দিতে চলেছে। উত্তরের বিভিন্ন এলাকাতে আগামী পাঁচ বা ছয় দিনে ভালো রকমের গরম কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা। পাঁচ বা ছয় দিন না, আরও একটু লং টার্ম হবে, সাত দিন। পরবর্তী সাত দিনে কিন্তু আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলা, সমতলের জেলা, উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গা, এই বেল্টে কিন্তু তাপমাত্রা মোটামুটি চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে, যেটা আগামী কয়েকটা দিনে ধাপে ধাপে বাড়তে থাকবে, একেবারে মোটামুটি আট বা নয় তারিখ পর্যন্ত কন্টিনিউ করার সম্ভাবনা। দক্ষিণের বিভিন্ন এলাকাতেও কিন্তু এবার লাগাতার গরম আস্তে আস্তে বাড়তে থাকবে, এরকমই সম্ভাবনা বা আশঙ্কা কিন্তু রয়েছে। এর পরবর্তীতে কি হতে পারে, সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে একটু একটু করে বঙ্গোপসাগরে একটু একটু করে অ্যাক্টিভিটি কিন্তু নজরে আসবে। এখানে একটা ঘূর্ণাবর্ত ধীরে ধীরে শক্তিশালী হওয়ার সম্ভাবনা। কোন জায়গাটা না মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর, এই জায়গাটাতে সিস্টেমটি একটু একটু করে অ্যাক্টিভিটি বাড়াতে থাকবে এবং তার শক্তি বাড়তে থাকবে। পাঁচ তারিখ থেকে যে সিস্টেমটার অ্যাক্টিভিটি শুরু হবে বা তার ডেভেলপ করার প্রক্রিয়া শুরু হবে, সেটা কিন্তু একেবারে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত সমুদ্রের উপরেই থাকার সম্ভাবনা। সমুদ্র বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকাতেই থাকার সম্ভাবনা, কখনো কখনো উত্তর মধ্যাঞ্চল এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করছে, করার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে এই যে চারটে দিন, চার বা পাঁচটা দিন, সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত, এই সময়টার মধ্যে কি হতে পারে, ওয়েদার সিস্টেমটা কিন্তু অনেকটা শক্তি বৃদ্ধি করবে। ফলে এই ঘূর্ণাবর্তটি ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করতে করতে সাধারণ নিম্নচাপ, তার পরবর্তীতে সুস্পষ্ট নিম্নচাপ, তার পরবর্তীতে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কিন্তু জোরালো সম্ভাবনা রয়েছে। গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এই ওয়েদার সিস্টেমটা কিন্তু উত্তর বঙ্গোপসাগরের দিক থেকে একটু একটু করে উত্তর ওড়িশা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী এলাকাটা রয়েছে এদিকেই ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা থাকছে। কবে নাগাদ ল্যান্ডফল হতে পারে? সেপ্টেম্বরের নয় থেকে দশ তারিখের মধ্যে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা। উপকূলের বিভিন্ন এলাকাতে ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে মোটামুটি সেপ্টেম্বরের নয় এবং দশ তারিখ নাগাদ। এই সময় সমুদ্র অশান্ত থাকবে। তার আগের দিন থেকেও সমুদ্র অশান্ত হওয়ার সম্ভাবনা, মূলত উত্তর বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা। তাই মৎস্যজীবী ভাইদের বিষয়টি মাথায় রাখতে অনুরোধ করলাম। এবং ধীরে ধীরে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকে এবং সংলগ্ন উড়িষ্যা হয়ে প্রবেশ করার পর এই ওয়েদার সিস্টেমটা কিন্তু পশ্চিমের জেলা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু যেতে থাকবে। তারপর ঝাড়খণ্ড হয়ে ক্রমশ পশ্চিম ভারত এবং সংলগ্ন উত্তর ভারতের দিকে সরার সম্ভাবনা থাকছে। এই ওয়েদার সিস্টেমটা টানে কী হবে, মনসুন ট্রাপ একটু একটু করে উত্তর দিকে উঠে যাবে, ফলে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আমরা একটু একটু করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখছি। সেপ্টেম্বরের পাঁচ বা ছয় তারিখ নাগাদ কিন্তু প্রথমত মনসুন ট্রাপ একটু একটু করে উত্তরের দিকে ওঠার সম্ভাবনা থাকছে। এই সময় প্রচুর গরম থাকবে, বাতাসে ইনস্টেবিলিটি বেড়ে যাবে পুরো এলাকা জুড়ে। তাই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে পুরো এই এলাকাটা জুড়ে, অর্থাৎ বিহার থেকে শুরু করে ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়ের বিভিন্ন এলাকাতে। এবং আট বা নয় তারিখে অ্যাক্টিভিটি সামান্য একটু কমে যেতে পারে এই এলাকাগুলোতে। তারপর কারণ হচ্ছে নিম্নচাপটি তার শক্তি বৃদ্ধি করতে থাকবে, মনসুন ট্রাপ আবার দক্ষিণে নেমে যাবে, তাই এদিকে বৃষ্টিপাত কমে গিয়ে আবার নয় তারিখের পর থেকে বা নয় তারিখ যখন ল্যান্ডফল প্রসেস শুরু হবে তখন থেকে কিন্তু উপকূলবর্তী এলাকার সাথে সাথে ভিতরের দিকের এলাকাগুলোতে অ্যাক্টিভিটি বাড়তে থাকবে। মনসুন ট্রাফও একটু একটু করে উত্তর দিকে উঠতে থাকবে, ফলে নয় বা দশ তারিখ থেকে শুরু করে মোটামুটি বারো তারিখ পর্যন্ত উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, বিহারের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, পরবর্তীতে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, এই এলাকাগুলোতে কিন্তু আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই নিম্নচাপের হাত ধরে তার সাথে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখার সৌজন্যে কিন্তু মোটামুটি সেপ্টেম্বরের নয় থেকে বারো তারিখের মধ্যে আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়তো বা পেতে পারি এই এলাকাগুলোতে, যার মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিন্তু রয়েছে। তো এই অ্যাক্টিভিটি হয়ে যাওয়ার পর অর্থাৎ বারো তারিখ হতে হতে কিন্তু এই ওয়েদার সিস্টেম উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন মধ্যপ্রদেশের উপরে উপরে চলে যাওয়ার সম্ভাবনা। মনসুন ট্রাফ হয়তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ সংলগ্ন এলাকার দিকে ওঠানামা করতে থাকবে, কিন্তু এর জন্য সেরকম খুব বেশি এফেক্ট এই দিকে হয়তো পড়বে না, কারণ ম্যাক্সিমাম ময়েশ্চার কিন্তু মধ্য ভারত এবং সংলগ্ন এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি খানিকটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার সম্ভাবনা, তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি এদিকে চলার সম্ভাবনা থেকে যাচ্ছে বারো তারিখের পরেও। এর পরবর্তীতে কিন্তু পনেরো বা ষোলো তারিখ নাগাদ বঙ্গোপসাগরে আরও একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা দক্ষিণ চীন সাগর এবং সংলগ্ন এলাকার দিক থেকে আসার সম্ভাবনা থাকছে। সেদিক থেকে একটা ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ কিন্তু উত্তর বঙ্গোপসাগরে এসে পড়ার সম্ভাবনা এবং সেটা ধীরে ধীরে আবারও শক্তি বৃদ্ধি করবে। আপনারা বলতে পারেন যে ঘূর্ণিঝড় তো ঘূর্ণিঝড় হিসেবেই আসতে পারে, কারণ ঘূর্ণিঝড় হিসেবে আসছে না, তার কারণ হচ্ছে যে এখানে যে দেশগুলো রয়েছে Vietnam, Laos, Cambodia, Thailand, Myanmar, এই সমস্ত দেশ অতিক্রম করার সময় সেটা কিন্তু স্থলভাগের উপর দিয়ে ঘর্ষণজনিত বাধা বিপত্তি, আর্দ্রতার যোগান কমে যাওয়া, এই কারণে এটা ধীরে ধীরে আবারও হয়তো ঘূর্ণাবর্ত রূপেই শক্তি কমিয়ে তারপর বঙ্গোপসাগরে আসবে। ঘূর্ণাবর্ত রূপে বঙ্গোপসাগরে আসার পর এখানে উপযুক্ত পরিবেশ পেয়ে আবারও ইন্টেন্সিফাই করার সম্ভাবনা এবং এর ট্র্যাক সম্ভবত গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যার দিকে থাকার সম্ভাবনা থেকে যাবে। তবে ওয়েদার সিস্টেমটা যদি খানিকটা উত্তর দিক চেপে আসে তাহলে এদিকে ঢুকবে, আর যদি দক্ষিণ দিক চেপে আসে তাহলে কিন্তু ওড়িশা বা উত্তর অঞ্চলের দিকে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তো এই সময় থেকে শুরু করে অর্থাৎ এই যে ওয়েদার সিস্টেমটা আসছে তার অ্যাক্টিভিটির হাত ধরে কিন্তু আবারও বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে এবং এখনো পর্যন্ত যা সম্ভাবনা রয়েছে যে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে সেপ্টেম্বরের দ্বিতীয় অর্ধে অর্থাৎ সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের শেষ পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু বা আরও ক্লিয়ারলি বললে সেপ্টেম্বরের শেষ যে দশ দিন রয়েছে সেই দশ দিনের মধ্যে কিন্তু অ্যাবাভ নর্মাল অর্থাৎ স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই এলাকাটাতে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিহার ঝাড়খণ্ডের থেকেও কিন্তু এই দিকে বেশি বৃষ্টি অর্থাৎ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকার দিকে হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত জোরালো রয়েছে। এবং এই সময় কিন্তু বিভিন্ন এলাকাতে বন্যা পরিস্থিতি বা ফ্লাডিং কন্ডিশন তৈরি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু আবারও তৈরি হতে পারে। কবে নাগাদ? মোটামুটি একেবারে সেপ্টেম্বরের শেষ দিকে। তাই যথেষ্ট সতর্কতা কিন্তু সেই সময় হয়তো নিতে হবে। তবে তার আগে বিভিন্ন চেঞ্জেস, ছোটোখাটো পরিবর্তন কিন্তু পূর্বাভাসে আসতে থাকবে। তাই আপনাকে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে অবশ্যই নজর রাখতে হবে। আপাতত পরবর্তী পাঁচ থেকে সাত দিন গরমকে সঙ্গে নিয়ে কিন্তু চলতে হবে। বৃষ্টি অল্প বিস্তর হওয়ার হয়তো কোথাও কোথাও সম্ভাবনা থেকে যাবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইবার ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত এবং আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কিন্তু চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।